জীবনের একটি নাম হচ্ছে ভালোবাসা, জীবনের আরেকটি নাম হচ্ছে হৃদয়ের বন্ধন, জীবনের আরেকটি নাম হচ্ছে জীবনসঙ্গী, আবার জীবনের আরেকটি নাম হচ্ছে শিক্ষকদের শুভকামনা ও দোয়া পাওয়া। বিদায় যেন সকল মানুষের জন্য অশ্রুসিক্ত একটি শব্দ। মানুষ কর্মস্থল থেকে বিদায় নিলেই শুধু বিদায় বলা যায় না। একজন শিক্ষককে তার কর্মস্থল থেকে অশ্রুসজল অবস্থায় বিদায় জানানো হলো আলহাজ সারোয়ার খান ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ জনাব মনিরুল হক বাবুল স্যারকে। পহেলা জানুয়ারি দিনের শেষ রজনীতে দুই হাজার সালের আলহাজ সারোয়ার খান ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা মিলে জনাব মনিরুল হক বাবুল স্যারকে সংবর্ধনা প্রদান করেন। তার এই নিজ বাসভবনের আঙিনায় বসে দুই হাজার সালের শিক্ষার্থীদের সাথে ইতিহাসের অনেক কথা আদান প্রদান করা হয়। ইতিহাসকে স্মরণ করে স্মরণীয় কিছু কথা, কিছু ইতিহাস তুলে ধরেন আমাদের প্রিয় শিক্ষক। কখনো অশ্রুসিক্ত অবস্থায়, আবার কখনো হাসি মুখে অবসরপ্রাপ্ত শিক্ষককে বিদায় জানানো হয় শীতের সুরভিত ফুলের পাপড়ি দিয়ে। আজ থেকে শিক্ষক হয়ে গেলেন অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব মনিরুল হক বাবুল স্যারের সঙ্গে আমরা দুই হাজার সালের ব্যাচের বন্ধুরা যেন একটা মুহূর্ত অতিবাহিত করি। অত্র কলেজের শুরু থেকে অদ্যবধি পর্যন্ত যারা এই কলেজে অধ্যয়ন করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এবং আগামীতে যারা প্রতিষ্ঠিত হবে তাদের সকলের জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেন অবসরপ্রাপ্ত এই শিক্ষক। দুই হাজার ব্যাচের সকল বন্ধুরা মিলে সকল বন্ধুদের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করেন আলহাজ সারোয়ার খান ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব মনিরুল হক বাবুল স্যারকে। সংবর্ধনা প্রদানকালে অনেকের নয়ন থেকে অশ্রু ঝরতে দেখা যায়, আবার অনেককেই আনন্দ হাসির মধ্য দিয়ে কিছুটা সময় অতিবাহিত করতে দেখা যায়। যে শিক্ষক আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে জীবনকে গড়তে শিখিয়েছেন, সেই শিক্ষকের বিদায় বেলা কেউ যেন মেনে নিতে পারছে না। প্রতিটি শিক্ষার্থীদের সঙ্গে বিভিন্নভাবে মত বিনিময় করেন এবং এক সাক্ষাৎকারে তিনি বলেন,
দুই হাজার দুই সালের প্রিয় ছাত্রছাত্রী, আজকে একটা আমার জীবনে একটি মহেন্দ্রক্ষণ মাহেন্দ্রক্ষণ। এ সময় তোমরা আমাকে শুভেচ্ছা জানানোর আসছো। আমি গতকালকে চাকরি থেকে অবসর নিয়েছি। আসলে অবসর বলতে কোনো কিছু নেই, মানুষের কর্মের অধ্যায় পরিবর্তন। আমি অত্যন্ত খুশি, এই অবসরে খুশি এই জন্যে যে মহান আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ সুস্থ অবস্থায় আমার কর্মজীবন শেষ করিয়েছেন। আর আমি খুশি এই জন্যে যে আমি এমন একটি মহৎ পেশায় ছিলাম যে পেশার মধ্য দিয়ে আমি দীর্ঘ বছরগুলোতে আমি ফুলের চাষ করেছি।
আমি সূর্যের চাষ করেছি। অর্থাৎ আমার ছাত্রছাত্রী হচ্ছে আমার কাছে ফুল এবং সূর্য। তারা যেখানেই যাচ্ছে সেখানে আলো ছড়াচ্ছে এবং যার পাশে যাচ্ছে তাকে তারা সেই কুসুমের সুবাস ছড়িয়ে দিচ্ছে। একজন মানুষের এর চাইতে কর্মক্ষেত্রে এর চাইতে বড় সফলতা আর কিছু হতে পারে না। তাই আমি অত্যন্ত আনন্দিত। আমরা বাংলা সাহিত্যের লোক, আমরা প্রকৃতি এবং নদী, ফুল, পাখি, গাছ ইত্যাদিকে আমরা অত্যন্ত পছন্দ করি। আর আমরা জানি ফুল, পাখি, নদী, গাছ মানে হচ্ছে প্রকৃতি, আর প্রকৃতি মানে হচ্ছে পরিবর্তন। মানুষের জীবনে পরিবর্তন আসবে। গতকাল ছিল চব্বিশ সাল, আজকে দুই হাজার পঁচিশ সাল। একটা পুরনো দিনকে, পুরনো বছরকে আমরা অতিক্রম করে একটি নতুন বছর আজকে এসেছি। আমি এই নতুন বছরকে স্বাগত জানাই। আরেকটি ইনফরমেশন আমি দিচ্ছি যে আজকে পহেলা জানুয়ারি আমার জন্মদিন। তো এই জন্মদিনের সাথে এই নতুন বছরের আগমন, এটাকে আমি একইভাবে দেখছি, আমি একই সূত্রে গাথা দেখছি। রবীন্দ্রনাথের যে আঠারো বছর কবিতার, রবীন্দ্রনাথের যে কবিতার মধ্যে রয়েছে জাতি আজি হতে শতবর্ষ পরে কে বসে পড়িছ আমার কবিতাখানি কৌতূহল ভরে। অর্থাৎ আমার প্রার্থনা যে পঁচিশ সাল নয়, পঞ্চাশ সাল নয়, আরো পরে সেই কোন মেধাবী মানুষেরা, যাদের প্রজন্ম, আমরা যে প্রজন্ম তৈরি করেছি আলোকিত প্রজন্ম, তাদের পরবর্তী প্রজন্ম তারা যে শিক্ষা গ্রহণ করবে তার মধ্যে আমাদের যে ত্যাগ, আমাদের প্রতিনিয়ত যে চেষ্টা, আমাদের যে প্রাণ, আমাদের যে আমাদের যে ধ্যান এবং ধারণা, সেগুলোকে আমরা তাদের মধ্যে সে করে প্রতিষ্ঠিত করতে পারছি, গ্রথিত করতে পারছি। অর্থাৎ আমরা দীর্ঘ জীবন, দীর্ঘ দিবসের জন্য আমরা আমাদের অবস্থানকে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারছি। আমি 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 শিক্ষক হিসাবে আমি শিক্ষার বিষয় নিয়ে আমি কাজ করি। তবে আমাদের তরুণরা রক্ত দিয়েছে, এই রক্তের মধ্য দিয়ে যেহেতু চব্বিশ সালের পাঁচই আগস্ট পরিবর্তন হয়েছে, আমরা ব্রিটিশের সময় আমাদের মানুষের রক্ত দিয়ে আমরা সে ব্রিটিশ থেকে আমাদের দেশ পেয়েছিলাম। আমরা একাত্তরে আমরা রক্ত দিয়ে, আমাদের তরুণদের রক্ত দিয়ে আমরা আমাদের দেশ পেয়েছি। বায়ান্নতে আমাদের তরুণরা রক্ত দিয়েছে, আমরা ভাষা আন্দোলন পেয়েছি। অতএব চব্বিশে যেহেতু আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা এত রক্ত দিয়েছে, অতএব সেই রক্তের ফলাফল অবশ্যই জাতির জন্য শুভ হবে, আমি তাই মনে করি।